রাশিয়া যুদ্ধের এক বছর বড় হামলার ছক কষছে। বুধবার এই আশঙ্কার কথা জানিয়েছেন ইউক্রেনীয় সরকারের মন্ত্রীরা। তাদের বক্তব্য, ফ্রন্টলাইনে অতিরিক্ত সেনা মোতায়েন করেছে রাশিয়া, বাড়াচ্ছে সমরাস্ত্রের পরিমাণও। হামলার সম্ভাব্য তারিখ বলছেন ২৩ ফেব্রুয়ারি। এদিকে মস্কোর স্পষ্ট হুমকি, মার্কিন ট্যাঙ্ক আঞ্চলিক সীমানায় ঢুকলেই বাড়বে যুদ্ধের পরিধি, মিসাইল ছুড়ে জ্বালিয়ে দেওয়া হবে অত্যাধুনিক সমরযান।
এখনও কাটছেই না আগ্রাসনের ভয়াবহতা, অথচ দোরগোড়ায় যুদ্ধের এক বছর। zelensky প্রশাসন আগেই আভাস দিচ্ছিল ২৪ ফেব্রুয়ারিকে সামনে রেখে রাশিয়া বৃদ্ধি করবে আগ্রাসন। এবার বেশ জোরালো কণ্ঠেই ইউক্রেনীয় মন্ত্রীরা বললেন, একদিন আগে রাশিয়ার জাতীয় দিবস ফাদারল্যান্ড ডেতে চালানো হতে পারে ভয়াবহ সামরিক অভিযান। লক্ষ্য দোনবাস অঞ্চল।
Федерація зараз готується до максимального загострення.
আগ্রাসনের তীব্রতা বৃদ্ধির সব প্রস্তুতি গ্রহণ করেছে রাশিয়া।
Вона зараз збирає всі можливі і неможливі сили, які в неї є, проводить зараз навчання, тренування.
তারা অত্যাধুনিক অস্ত্র জড়ো করেছে ফ্রন্টলাইনে, সেনাদের দিয়েছে সর্বাধুনিক প্রশিক্ষণ। বেলারুশের সাথে যৌথ মহড়া তো পুরো বিশ্বই দেখছে। রাশিয়া হামলা চালাতে পারে এমন সবগুলো পয়েন্ট রাখা হয়েছে নজরদারিতে।
Буде йти з усіх боків. От, на сьогоднішній день я можу сказати, що
দেশটির প্রতিরক্ষা মন্ত্রীর দাবি, বিভিন্ন ফ্রন্টলাইনে এরই মধ্যে মোতায়েন করা হচ্ছে অর্ধ লক্ষের বেশি রুশ সৈন্য।
রণক্ষেত্রের বিভিন্ন অবস্থানে এরই মধ্যে ৫০,০০০-এর মতো অতিরিক্ত সেনা মোতায়েন করেছে রাশিয়া। গোয়েন্দা হিসাব বলছে সংখ্যাটা কয়েক গুণ বেশি, কারণ গেল সেপ্টেম্বরে প্রেসিডেন্ট পুতিন ৩ লাখ সেনা নিয়োগের ঘোষণা দিয়েছিলেন। ফাদারল্যান্ড ডেতে সম্ভাব্য হামলা হতে পারে।
অবশ্য পুতিন প্রশাসনের কড়া হুমকি, মার্কিন সমরাস্ত্র অঞ্চলে ঢুকলেই অন্য মাত্রায় পৌঁছবে অভিযানের ভয়াবহতা।
ন্যাটোর গোয়েন্দা অবকাঠামো, পর্যবেক্ষক বিমান ও স্যাটেলাইট 24 ঘন্টা ইউক্রেনের স্বার্থে কাজ করছে। রুশ অঞ্চলে মার্কিন সমরাস্ত্রের ব্যবহার স্পষ্টভাবে উত্তেজনা ছড়ানোর চেষ্টা, কিন্তু কোনো বাধায় বিশেষ সামরিক অভিযান থামবে না, কারণ সব ট্যাঙ্ক রুশ মিসাইলের আঘাতে জ্বলে পুড়ে যাবে, পাত্তাই পাবে না ফ্রন্টলাইনে দাঁড়ানো ইউক্রেনীয় সৈন্যরা।
মার্কিন গবেষণা প্রতিষ্ঠান স্টাডি অফ ওয়ারের তথ্য অনুসারে ইউক্রেনের পূর্বাঞ্চল পুরোপুরি দখলে মরিয়া রাশিয়া। বুধবারও বাখমুতের ছোট্ট একটি গ্রামের কবজা নিয়েছে রুশ সেনাদল। কয়েকদিনের মধ্যে এলাকাটির প্রবেশদ্বার হিসেবে পরিচিত সোলেদারের নিয়ন্ত্রণ নেয় মূল target. Mouli Islam, Jamuna news.